পুরীতে হোটেল নিয়ে প্রচুর ফ্রড হয়ে থাকে আমিও এই ফ্রডের হাতে পড়তে পড়তে বেঁচেছি কারণ অনেকেই ভুলভাল ওয়েবসাইট বা নিয়ে নাম্বার শেয়ার করে রাখেন তাই ওই সব নাম্বার দেখে আপনারা কল করে কখনোই হোটেল বুক করবেন না আমি স্ক্রিনে যেই নাম্বারটি শেয়ার করব শুধুমাত্র সেই নাম্বারটিতে কল করেই হোটেলটি বুক করবেন আজকে আমি শেয়ার করব হোটেল ভিশাল প্লাজার রুম ট্যুর এবং বুকিং প্রসেস একদম মেন রোডের ওপরেই ছিল বিশাল প্লাজা এই মেন রোডটা ক্রস করে ওই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই আপনারা পেয়ে যাবেন সি বিচ মাত্র দশ মিনিটে হোটেলের রুম টুর করার আগে চলো একটু হাসি মজা করে নেওয়া যাক

আর এই রুমটি পড়েছিল সাত হাজার টাকা যেহেতু আমরা ছুটির সিজনে গেছিলাম আপনারা অনেক আগে থেকে বুক করে রাখলে বা অফ সিজনে গেলে এই রুমটি পাঁচ হাজারেও পেয়ে যেতে পারেন আর এই রুমের সবথেকে একটা ভালো জিনিস ছিল যেখানে দুটি বাথরুম ছিল একটা ছিল ইন্ডিয়ান আর একটা ছিল ওয়েস্টার্ন আর এখানে এক এক্সট্রা জায়গাও ছিল যেখানে আপনারা জুতো ব্যাগ সব কিছু রাখতে পারবেন আমরা এখন আছি হোটেল বিশাল প্লাজাতে এবং এর সব ডিটেলস আমরা শুনে নেবো এই হোটেলে রিপ্লেটির থেকে তো দাদা এই হোটেলটা স্টেশন থেকে কত দূর পুলিশ স্টেশন থেকে আচ্ছা ওখান থেকে কি আপনাদের কোনো ট্রান্সপোর্টেল অ্যাভেলেবেলিটি আছে আর সি বিচই কি কোনো दिन में सर है बी कोरेज है देखिए वो जो फॉर्म वो अवेलेबल है और रूम रेंट कैसे कैलकुलेट रूम रेंट कितना है ये सब बताइए मैं खुद हमारा कार्ड कटवाता है 33345 अधिकतम और क्या यूनिवर्सिटी के अंदर बिल्डिंग का ऊपर क्या ज्यादा ज्यादा सिटी और मिनिमम मिनिमम हमारा अच्छा। और कोई इंस्टेंट आके बुक करना चाहते हैं तो बुक कर पाएंगे क्या रहा? जो डायरेक्ट आएंगे इधर रूम देखेंगे पसंद करेंगे उसके बाद फाइनल करेंगे रुक सकते हैं सीजन छोटे सीजन, सीजन, है। सीजन में बुक है सीजन में बुक है सीजन में भी डायरेक्ट भी आते रहते हैं रुकते हैं सब रूम तो फुल नहीं होते हैं तो सीजन में कोई आ जाएगी तो रूम खाली होगा तो हम

और अपने देख लिफ्ट है हां और डबल बेड और किकिवेड डबल बेड थ्री बेड और फोर बेड का सिक्स अच्छा नहीं और हॉट वाटर ये सोचना है हॉट वाटर भी अटैचोड पूरा वाला हॉट वाटर रहता है और एसी रूम है तो मुझे एक दिन ठीक है थैंक यू